Let's go for today after time. So let's go, সবাইকে অ্যাকশন দিতে চলে আসে। Blah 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 blah. Dive চলছে, চলুক, আমরা আমাদের কাজ করতে থাকি। So okay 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 okay, আমরা জাস্ট অ্যাকশন দিব। সো লাইভ চলবে কতক্ষণ? মাত্র 10-15 minute.
I'm the leader of I'm the leader of the pack.
So guys, আমাদের নেক্সট সিজন আমাদের এই অ্যাকাউন্ট পুশ হবে।
খেলবা না তাইলে?
এক সিজন পুশ হবে। সো যারা যারা অ্যাড ফ্রেন্ড আছে বলে দাও গাইস। এই অ্যাকাউন্ট পুশ হবে নেক্সট সিজন। ভাই আইডি রিয়েকশন লাগলে বলে দিও, আইডি রিয়েকশন দিয়ে দিব নি, বুঝতে পারলো? 10 থেকে 15 মিনিট লাইভ আছি, যাদের আইডি রিয়েকশন লাগবে বলে দাও, আইডি রিয়েকশন দিয়ে দিচ্ছি। তো মুরা ধরা পুশ একদম টপ 10 তোমার টার্গেট আছে, টপ 10 টার্গেট আছে। কারণ আমাদের এর আগের অ্যাকাউন্ট যেটা ছিল রাকিব রোজ, রাকিব রোজ আইডিটা আপনার এর আগে পুশ ছিল রেজন, তো 32 নম্বরে গেছিলো, তারপরে আইডি এটা সিল করে দিচ্ছে। এখন নিউভাবে আমাদের অ্যাকাউন্ট চলে আসছে আমাদের সামনে। সো আমরা এটাতে পুশ দেবো। কুমার শিবজিৎ কুমার ভাই কমেন্ট করেছে, ভাই রিয়েকশন লাগলে বলে দাও, ইউআইডি পাঠাই দাও, রিয়েকশন দিয়ে
I'm the leader of.
Reaction লাগলে বলে দাও, যারা যারা ইউআইডি দিবা দাও, রিয়েকশন দিচ্ছি, ঠিক আছে। আর যারা যারা আমাদের এই অ্যাকাউন্টের সাথে ফ্রেন্ড হচ্ছে তাও বলে দিতে পারো। আমি এখন রোজ ভাই গ্রুপে ডেকে অ্যাড ফ্রেন্ড দিচ্ছি, ঠিক আছে। আড্ডা হবে, মজা হবে, জাস্ট এনজয় হবে, আর কিচ্ছু হবে না দাদা। হ্যাঁ ভালোবাসা থাকলেই ভালোবাসা হবে। ইউআইডি হয়ে দাও, ইউআইডি দাও, ইউআইডি যেই কজন আছে ইউআইডি দাও। তোমরা যদি চাও এটাতে ফ্রেন্ড হতে পারো, আবার যদি চাও যে এক লেভেলের অ্যাকাউন্ট আমাদের আছে, এক লেভেল আইডিতে যদি ফ্রেন্ড হতে চাও তাও হতে পারো। এটা আমাদের আছে, ঠিক আছে।
Okay okay, new subscriber. Okay দাদা, তুমি কোনটাতে অ্যাড হবো বলো? এক লেভেলের আইডি আছে তো এখন ঢোকা পসিবল না, অন্য অন্য টাইমে ঢুকবো। সো আমি আমার অ্যাকাউন্ট দিয়ে অ্যাডসেন্স দিচ্ছি, ঠিক আছে? আর যদি চাও তোমরা আমাদের বর্তমানে আমার হাতে একটা অ্যাকাউন্ট এটা আছে, দেন ইমন ভাই এই অ্যাকাউন্ট আছে 87 লেভেল, আর একটা দেন আছে আমার অ্যাকাউন্ট যেটা এক লেভেলের এটা আছে, ঠিক আছে? যে ইউআইডি দিচ্ছে আমি একটা ছোটোখাটো একটা রিয়াকশন দিয়ে দিই। তো চলো let's go. 32 কে ভাই, এটা কি আইডি? ইউআইডি না কি এটা? 32 48 66 30, ঠিকই তো আছে। ভালো করে ইউআইডি দাও, ভালো করে ইউআইডি দাও। এটা কি রিয়াকশন দেওয়ার জন্য দিছো নাকি? না তোমার এটা নিক নেম কোনটা? রাদিত ভাই কি অবস্থা, কেসে হো তুম লোক ইয়ার? কি ইউআইডি দেওয়ার মতন কেউ নাই রে। আজকে ছোট ইউটিউবার বলে কোনো রেসপেক্ট নাই ভাই, একদিন আমরাও বড় হবো রে ভাই। 10 কি সো ইউআইডি দিলেই রিয়াকশন, ইউআইডি দিলেই রিয়াকশন, রিয়াকশন তো রিয়াকশন, ইউআইডি দিবা রিয়াকশন পাবা। সো let's go, UID কেউ দিচ্ছ? হুম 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 জি, রিয়াকশন লাগলে বলো রে তোমরা। কারো কি রিয়াকশন লাগবে না তোমাদের? দাও না আইডি, আইডি দেখাও, আইডি দেখাও, আইডি রিয়াকশন দিচ্ছি, আইডি দেখাও। রাব্বি ভাই কমেন্ট করার জন্য ধন্যবাদ তোমাকে, thanks for you Rabbi brother, thanks for you দাদা।
সো রাব্বি ভাই আমাদেরকে আইডি দিয়ে দিচ্ছে। চলো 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 গাইস, চলো let's go, reaction দিয়ে দেবো। চলো চলো দেখি, গরিব ইউটিউবার একটা কমেন্ট করছে। কি নাম রে? Zahid, Zahid brother, Zahid brother, Zahid brother, Zahid brother, Zahid. তোমাকে না, তোমারে না, কথা বলতেছি। জাহিদ ভাই সমস্ত ইউআইডিতে ডাইরেক্ট ওই ইউআইডি আসবে না। জাহিদ ভাইয়ের লেভেল হচ্ছে 85 লেভেল। ও মাই গড, বায়ুতে নাম দিয়ে বলতেছি ভাই। লাইক এমন কেন ভাই, লাইক এত কেন? অবশ্য আমাদের টিকটকে আমাদের একটা ভিডিও ছিল, আমাদের লাইক ছিল একটা অ্যাকাউন্টে 85 লেভেল, লাইক হচ্ছে 1,24,000, র্যাঙ্কে আছে আপনার 4 স্টার, হিরোইকে আছে 5 স্টার। ভাই কেডি বলো একটু ঠিক, ভাইয়ের কেডি রেট কো, KD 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 হলো 2.98, কেডি হচ্ছে 2.98, সিএস র্যাঙ্ক কেডি মাত্র 2.20। ভালো ভালো রে ভালো।
I'm the leader of.
তো আজকে লাইভ এই পর্যন্তই, সবাই ভালো থাকবা। আজকের লাইভ এই পর্যন্তই। আজকে একটু মজা তো খালি অ্যাপস ট্রাই করলাম। তো রাতে আবার আসবো লাইভে, সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ।
I'm the lead. I'm the I'm
আল্লাহ হাফেজ। আবার কোনো অ্যাপস নিয়ে আসবো নি, আপনাদের সাথে মজা করবো।
I'm the leader of.
চলো আমার ফ্রেন্ড দিয়ে দেখি আমাদের সাথে কেউ আসে নাকি ফ্রেন্ড হওয়ার জন্য। কে আসেন দেখি একজন কে আসবেন। এটা টিম কোড হচ্ছে 7054696। যে কোনো একজন আসলে আসতে পারেন, আসবোই বা।
ইমরানের সাথে কথা হয়?
ভাই, ইমরানের সাথে কালকে কথা হয়েছে, ও নাকি এখন ঠাকুরগাঁওয়ে আছে ভোটের কারণে।
হ্যাঁ, ওর তো সেনাবাহিনী জব হইছে।
জানি, আমাদের এদিকেই তো।
হ্যাঁ, আমার আপন চাচা তো ভাই, বুঝছো?
আহ,
আমার গোষ্ঠীর মধ্যে সবাই প্রায় সরকারি চাকরিজীবী, একমাত্র আমি ছাড়া।
তার করার কিছু নাই। না, সেদিন কথা হয়েছে, নিশাতেও কল দেয়, মাঝে মাঝে কল দেয়।
কল দেয় তো। নিশাদও তো গ্র্যান্ড মাস্টার আছে, কত নাম্বারে জানি আছে আমার।
জানি না, আইডি বেচে দিছি তো।
নিশাতের তোমার একটা আইডি কিনে দিছিলাম, তোমার প্রাইম লেভেল 8, আমি নিজে কিনে দিছিলাম। কয় মামা আমার কিনে দাও, ওই সময় বিদেশ ছিলাম, পরে কিনে দিছে একটা। ওটাও ভালো আছে মোটামুটি আইডি।
একটা অ্যাকাউন্টের সাথে অ্যাড ছিল, ওটা তো আমি তো অ্যাকাউন্ট বিক্রি করে দিয়েছি, এখন তো কারোর সাথে ফ্রেন্ড ট্রেন্ড নাই।
তো গেম খেলাবা নাকি?
আতিক, গেম খেলবা? তোমার হইলো ইয়ার কি ভাইজলামো।
একটু মুহূর্তে আসি।
আতিক।
I'm the leader of the pack.
আমার নাম হলো আলিফ, হ্যাঁ ডাকে আতিক। কত ভাই। So tata bye bye guys, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
I'm the leader.
আবার আসবো নি কোনো টাইমে, নিঝুম টাইমে আসবো তোমাদের হয়তো কোনো দিন। তো কেউ তো ইউআইডি দিলা না, এক রাব্বি ভাই মাত্র একজন দিচ্ছে, আর কেউ দেয় নাই। সো শাফিউল ভাই, হ্যালো শাফিউল ভাই, কি অবস্থা দাদা, কেমন কেমন আছেন শাফিউল ভাই?
শফিউল ভাই কেমন আছেন? কেমন আছেন? কেমন আছেন? কেমন আছেন? ভালো থাকলে ভালো, ভালো না থাকলে আরো ভালো। সো দাও দুই একটা ইউআইডি দাও, একটু চিল্লাচিল্লি করি একটু। নামাজের টাইমে নামাজে যাবো আমি এবার। জীবনের শেষ প্রান্ত কত দূর যাইতে পারবো দেহার আছে। ও সরি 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 রাফিউল, হ্যাঁ আরিফ, my mistake দাদু। শাফিউল হওয়ার দরকার ছিল না। উপরে রেসটা রেস্টি হয়ে করে নিচে টানে নিয়ে আসছে। রাফিউল, রাফিউল ইউআইডি দাও, গেমে খেলবো, আড্ডা দিব, মজা করবো, দাও ইউআইডিটা দাও, তোমাকে অ্যাড ফ্রেন্ড দিয়ে দিই। প্রতিবন্ধী ইউটিউবার নামি। আমি কিন্তু এখন অফলাইন চলে যাব, ঠিক আছে? আজান দিচ্ছে, গোসল করি না এখনো, গোসল করে নামাজে যাবো। ইউআইডি দিলে দিতে পারো রাফিউল ভাই, কারণ এই বেশি মানুষ ফ্রেন্ড নাই আমার অবশ্য। যারা যারা ফ্রেন্ড হবা বট আইডির সাথে, আমার মতন বটের সাথে, তারা তারা বলতে পারো। এখন জাস্ট খালি মজা নেওয়ার সময়, ঠিক আছে? একটু মজা দিব, আড্ডা দিব। রাফি, সো কি বলার, আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। আবার আসবো নি কোনো একদিন। So tata, bye bye. So যারা যারা দেখছেন, আশা করি ভালো লাগলে একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে সাবস্ক্রাইব করে দিন। সো সবাইকে বাই বাই, আসসালামু আলাইকুম।